আরও একটা মোটামুটি পরিচিত অঙ্ক, তবে আমরা basic ক্লাসে সম্ভবত এই অঙ্কটা করি নাই, এই জন্য এখানে আলোচনা করা হয়েছে। অঙ্কটা সহজ কিন্তু একটা কৌশলী। এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। 10x 10 2x plus 10 2x 10 3x, আবার 10 3x 10, মানে এখানে যেটা এখানে এটা দিয়ে আবার শুরু, একটা সিকোয়েন্স কিন্তু এখানে আছে। তো এখানে দেখো 10x is equal to 10 r plus 1 into x minus r x, এখানে যদি আর এক্স আর এক্স কাটে থাকবে এক্স, তাহলে মানে 10x ঠিক থাকবে। এখন 10a minus b, 10a minus b হলো 10a minus 10b divide by 1 plus 10a 10b। এটা হলো প্রত্যেক আসছে, এটা হলো ছোটোবেলার সূত্র, 10a minus B এর সূত্র, 10a minus 10b divide by 1 plus 10a 10b। Okay, সূত্র। এখন যে কাজটা হয়েছে সেটা হলো এই 10xটাকে এইদিকে নিয়ে আসা হয়েছে 1 বাই 10x, আর এই ভাগের 10x এখানে গুণ হয়ে গেছে, এটা কিন্তু ঠিক আছে স্টিল। এরপরে যে কাজটা হলো এই যে 1, এ ভদ্রলোক এদিকে চলে গেছে -1। এখন এই কাজটা কেন করা হলো? আসলে আমরা এখানে দুইটা করে পদ, আমরা একটা কমন সিকোয়েন্স আনার জন্য, যেমন 10 r plus 1 into x, 10 r x, এখানে এটা নিয়ে সমস্যা নয়, সমস্যা হলো এই পাশে, এটা যা ইচ্ছে তা আসুক। এখন আর এর মান 1 2 3 ডট ডট এন বসাইলে, আর এর মান 1 বসাইলে you 1 10 1 মানে 2x plus 10x, 10x আগে পরে লিখছে, এটা পরে এটা আগে লিখলে ভালো হয়েছিল, তাহলে 10x 10 2x, আর এখানে 1 by 10x 10 2x minus 10 আর মান 1 x minus 1। এইভাবে আর মান 2 বসাইলে এই পদটা আসতেছে, 3 বসাইলে এইভাবে ডট ডট আসতেছে। এখন আমরা সবগুলা যদি যোগ করি, এটা মানে কিন্তু এখন এটা তো আর এখন আর এটা চিন্তা করে লাভ নাই, ঠিক আছে? এটা মানে কিন্তু এই ধারাটা চলে আসবে। তাহলে এটা যোগফল যোগ করা মানে এসএন। আর এইখানে আমরা যোগ করতে গিয়ে এগুলো তো 1 বাই 10x তো সবার সাথে আছে, ভেঙে দিলেও যা না দিলেও তা, ধরো এটা 1 বাই 10x common নিলাম, কমন নিলে এই পদ এই পদ কাটা যায়, এই পদ এই পদ কাটা যায়, এই পদ এই পদ কাটা যায়, এই পদটা থেকে যায়, আর শুরুতে একটা পদ থাকে, এই পদটা থেকে যায়, অর্থাৎ 10 n plus 1 into x আর এখানে 10x। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো 1 কিন্তু আছে কয়টা, এন সংখ্যক 1 আমরা হিসাব করতেছি। আমার প্রশ্ন বলছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় কর, তাহলে এন সংখ্যক 1, তো দুইটা 1 যোগ করলে যেমন 2 হয়, 2 হয় বলতে আসলে 2 ইন্টু 1 হয়, আবার তিনটা 1 যোগ করলে 3 ইন্টু 1 মানে 3 হয়। তো এনটা 1 যোগ করলে কি হয় এন, ওকে, সেই হিসাবে এখানে এন হলো অ্যান্সার। কেমন?